তো তোমাদের সাথে আজকে একটা ব্যাপার শেয়ার না করে পারলাম না। চলে এসেছি মগরাতে। মগরার গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে রবিবার, আজকে ব্লগটা শুরু করছি। Welcome back to our channel doctor Ginni RojNamcha, তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন পরে ব্লগে এলাম। আসলে শরীরটা একদমই ভালো নেই, আজকেও ভালো নেই, কাশি হচ্ছে আর জ্বর তো ছিলই। আগে রাতুলের হলো, তারপর ছেলের, তারপরে আমার। তো এখনও কিন্তু শরীরটা পুরোপুরি ঠিক হয়নি। তো যাই হোক, তো ব্লগও ওই জন্য করা হয়নি। কি বলতো, শরীর ভালো না থাকলে না ব্লগ করতেও ইচ্ছে করে না। তো আজকে অনেকদিন বাদে ব্লগে এসেছি। তো এখন মাংস রান্না করব। তো সেই জন্যে দেখো আজকে আমি একটা এরকম অ্যাপ্রন পরে নিয়েছি, ওপরে ছিল বলে অ্যাপ্রনটা পরেই নিচে নামবো। এই যে এরকম একটা অ্যাপ্রন কিনেছি, এই যে এরকম একটা অ্যাপ্রন কিনেছি। তো দেখো এরকম। তো অ্যাপ্রনটা না বেশ ভালো, ওয়াশেবল, মানে এখানটা প্লাস্টিকের মতো। কি হয় বলো তো, রান্নাঘরে আমার খুব বাজে হ্যাবিট, আমি জানি না তোমাদের কজনের এরকম হ্যাবিট আছে যে এই হাতটা না এরকম করে মুছে দেওয়া, মানে এরকম করে নাইটিতে মুছে দেওয়া, আর সেই জায়গাটা নাইটির পুরো কালো হয়ে যায়, নাইটিগুলো পুরো নষ্ট হয়ে যায়। তাই জন্যে আমি এবারে এরকম একটা অ্যাপ্রন কিনেছি, যাতে এটা ওয়াশ করে দেওয়া যায় রান্না টান্না হয়ে গেলে। তো আর এখানে বেশ একটা পকেটও আছে, দেখো এই যে এই পকেটে আমার চশমাও থেকে যাচ্ছে, তো যখন দরকার হয় তখন চশমাটা নিয়ে নিই। তো বেশ ভালো। চলো তাহলে নিচে যাই, আগে মাংসটা ম্যারিনেট করে নিই, তারপর ছেলের প্রজেক্ট করতে হবে, কারণ ছেলের অনেকগুলো প্রজেক্ট কাল জমা দেওয়ার আছে স্কুলে। তো বললো মা আমাকে একটু হেল্প করে দেবে, তো ওই কাটিংগুলো আমি হয়তো করে দেবো, পেস্টিংগুলো আমি করে দেবো, লেখালেখি ও সব নিজে করে নিয়েছে। তো সেই জন্য ওকে হেল্প করে দিতে হবে, কারণ ওর আবার পড়তে বেরিয়ে যাওয়া, আর পড়ে ফিরতে রাতই হবে। তো দুপুরবেলা ও বলেছে রুটি খাবো, ভাত খাবো না, কারণ ভাত খেলে কি বলতো ঘুম পেয়ে যায়, ওই জন্য ভাত খেতে চায় না, রুটি খেয়ে বেরোবে। আর আমরা ভাত খাবো। রাতে ইচ্ছে আছে পোলাও করার, যদিও শরীরের ওপর শরীর কেমন থাকে তারপরেই পোলাও করবো। আর রোববার দিন আজকে সব এখানে নিচে বাচ্চারা খেলাও করছে, ক্রিকেট খেলছে। তো ছেলে এইমাত্র ফিরলো, ও বন্ধুর সাথে গেছিলো যোগা, ওদের ফিজিক্যাল এডুকেশন বলে একটা সাবজেক্ট আছে, তাতে ওই যোগা বলে একটা মানে পেপার আছে, তো সেখানে যোগা করতে হয়। তো গ্রুপ প্রজেক্ট, তো দুজনে মিলে সেই করলো সারা সকাল করে সমস্ত ছবি প্রিন্ট করে এইমাত্র নিয়ে এসছে। তো ওই জন্য আমি বললাম ঠিক আছে তুই বস, তুই রেডি কর বাদ বাকি জিনিসগুলো, আমি মাংসটা ম্যারিনেট করে নিই, তারপর তার তোর সাথে বসছি। তো চলো ওর সাথে আগে প্রজেক্টটাও করে নিতে হবে, তার আগে মাংসটা ম্যারিনেট করে নিই।
রান্নাঘরে চলে এসেছি মাংসটা ম্যারিনেট করতে। খাসির মাংস রান্না আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো দেখেইছো আগে ভ্লগে যে আমি কি করে রান্নাটা করি। ওই আর কি, মাংসে সর্ষের তেল, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচি, আদা বাটা, টমেটো বাটা দিয়ে ভালো করে মেখে নিলাম।
ছেলের প্রজেক্টে হেল্প করতে চলে এসেছি। ছোটবেলায় ছেলের প্রজেক্টে অনেক বেশি হেল্প করতে হতো, কিন্তু ইদানিংকালে দেখছি নিজের দায়িত্ব নিয়ে প্রজেক্টগুলো করে নেয়। আমি একটু ফাইল কভার করে দেওয়া, ছবি কেটে আঠা দিয়ে আটকে দেওয়া, ওইটুকুই ওকে হেল্প করে দিই।
মাংসটা কষানো হয়ে গেছে, এবার প্রেসারে দিয়ে দেবো। বেশ কালারফুল হয়েছে। ছেলের জন্যে আলুর চচ্চড়ি আর পরোটা। ও মাংস খেতে চাইলো না, বললো এখন পড়তে যাবো, এখন মাংস খাবো না, আমি রাত্রে দিও। তো ওই জন্যে ওকে দিয়ে দিই। বুবুই কেন মাংস হয়ে গেছে ডান, সুন্দর দেখতে হয়েছে। সিম্পল লাঞ্চ, ভাত, তেতো, স্যালাড। ভাত টাত খেয়ে ছাদে এসেছি, জামা কাপড়গুলো তুলে নি, ভিজে আছে এখনো, কিন্তু আবার কখন বৃষ্টি আসবে। বড় শেডের নিচে কিছু দিয়ে দেবো, আর কিছু ওই বারান্দায় দিয়ে দেবো। তুলে নি বাবা, ভিজে গেলে আরো মুশকিল, অনেকটাই শুকিয়ে শুকিয়ে গেছে। অর্ধেকটা শুকিয়েছে, পুরো শুকোয়নি, এখনো ভিজে ভিজে আছেই। যাই হোক, কিছুটা তো টেনে তো গেছেই। ব্যাস এইবার বারান্দায় দিয়ে দিলেই হবে। উফ, এই এক কাজ বর্ষাকালে, একবার তোলো আর একবার নামাও। উফ, জামা কাপড় তোলা হয়ে গেছে, নিচে নামাবো এগুলো। তো তোমাদের সাথে আজকে একটা ব্যাপার শেয়ার না করে পারলাম না। তোমরা সবাই জানো, যারা ওয়েস্ট বেঙ্গলে আছো বা তার বাইরে আছো, খবরটা এখন সবাই দেখতে পাচ্ছ যে একটা জুনিয়র ডাক্তার আরজি করের একটি মেয়েকে মানে ধর্ষণ করে এবং তাকে যেভাবে মেরে ফেলা হয়েছে, খুবই দুঃখজনক। মানে আমরা যে এখনো মেয়েরা রাত রাত্রে রাস্তাঘাটে যে হাঁটাচলা করছি, কোনো মানে তার নিরাপত্তা নেই আমাদের। সত্যি ভয় লাগে। ধরো আমি চাকরি করি না, কিন্তু সত্যি মানে বাচ্চা বাচ্চা মেয়েগুলো চাকরি করে রাত্রে লাস্ট ট্রেনে ফিরে আসে বাড়ি। তো মানে কি যে বলবো না, কি যে হচ্ছে চারিদিকে। তার আগে হলো যাদবপুরে এই ঘটনা এক বছর আগে, কিছুই হলো না তাতে, ওয়েব সিরিজ হলো, সবাই সব ভুলে গেল। আবার দেখো এই ঘটনা, মানে কি মানে নিজেদের ধিক্কার জানাতে ইচ্ছে করছে যে আমরা কিছুই করতে পারছি না, হাত পা বাঁধা। তাও আমাদের চেষ্টা চালিয়ে যেতেই হবে, মানে ফেসবুকের মাধ্যমে বা যেভাবেই হোক আমাদের জানাতে হবে জনগণকে, সবাইকে যে আমরা এটা মানতে পারবো না যে এইভাবে একটা মেয়েকে তার মায়ের কোল থেকে ছিনিয়ে নেওয়া হলো। যাই হোক, তোমরা কি মানে ভাবছো আমাকে জানিও। তবে আমার তো মানে এত খারাপ লেগেছে ঘটনাটা। এবং সবচেয়ে কি বলতো, ছেলে মেয়ে বলে কোনো আলাদা কিছু নেই, মানে এখন ছেলেরাও নিরাপত্তাহীন। আমার একটা ছেলে আছে বলেই আমি বলছি, মানে এখন ছেলে যে নেক্সট ইয়ার হোস্টেলে কোথাও পাঠাবো না পাঠাবো ভয়ে মরছি জানো তো। সেখানে গিয়ে কিরকম পরিবেশ হবে, কি যে হবে, মানে আজকাল না খুব ভয় লাগে সত্যি। কি দিনকাল এসে ঠেকলো, আগে তো আমাদের সময় এরকম হতো না। তো যাই হোক, তোমাদের কি মনে হয় তোমরা জানিও। আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম, মনে হলো এটা শেয়ার করা উচিত, তাই তোমাদের আজকে জানালাম। মনটা আসলে খুব ভারাক্রান্ত হয়ে আছে, সারাদিন খবরে এই শুনছি কিভাবে মেয়েটিকে মারা হয়েছে, উফ নৃশংসতা। মাংসের ঝোল খেয়ে একটু শুয়ে নিয়েছিলাম দুপুরবেলা, ভাত খেলে একটু ভাত ঘুম না দিলে চলে না, তো একটু শুয়ে টুয়ে নিয়ে তারপর উঠে ছেলের একটু প্রজেক্টগুলোই রেডি করছিলাম, কারণ কালকে জমা দেওয়ার লাস্ট ডেট মানডে, তো সেই জন্যে ও এখনো ফেরেনি পড়ে, তো ওর কিছুটা এগিয়ে রাখলাম, ও এসে আবার খানিকটা করে নেবে। লেখাগুলো তো আর আমি লিখতে পারি না, ওই বললাম না সকালে যে পেস্টিংগুলো আমি করে দিতে পারি, তো কাটিং পেস্টিং এগুলো খানিকটা আবার এগিয়ে দিলাম, দিয়ে নিচে নেমে এসেছি পোলাও বানাতে। আর হ্যাঁ, রেডি হয়ে এসেছি পুরো, কারণ একটু বেরোবো প্ল্যান আছে, বেরিয়ে দেখি একটু হয়তো আজকে সানডে একটু বেরোবো, একটু স্টার্টার হয়তো নিয়ে আসবো। আর রাতের খাবার তো জানো মাংস সকালে করেছিলাম, মাংসটা আছেই, আর পোলাওটা বানাবো। তোমরা দেখবে আমি না কথার মাঝখানে অনেকবার তো বলি, এটা আমার ব্যাড হ্যাবিট, মানে কি বলবো, আমি অনেকবার এডিট করতে গিয়ে দেখছি যে বাবা কতবার তো বলেছি। তো যাই হোক, তোমরা এটা ক্ষমা ঘেন্না করে দিও, মানে এতবার তো বলা নিজেই বুঝতে পারছি কিরকম অড লাগছে। তো হ্যাঁ, যাই হোক, আর তোমাদের এবার কিভাবে পোলাওটা বানাই দেখাই চলো। দেখো চাল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, চালটা দিয়ে দিলাম। এইবার এতে দেব একটু হলুদ, খুব অল্প, এইটুকুন হলুদ দিলাম।
এবার দেবো, এটা কি নিয়েছি, এলাচ, এই দুটো তিনটে এলাচ এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, আরেকটা দিই, দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেবো দারচিনি। দারচিনি না আমার কাছে খুব একটা নেই, যা ছিল দু একটা দিয়ে দিচ্ছি যাতে গন্ধটা বেরোয়। আর দিয়ে দেবো একটা তেজপাতা। আচ্ছা, এই যে এই কাজু কিশমিশগুলো, এগুলো আমার ঠাকুরের, এই কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। ঘি দেবো।
এবার একটু জায়ফল গ্রেট করে দিয়ে দিলাম আর আদাও গ্রেট করে দিয়ে দিলাম। এই পোলাওয়ের রেসিপিটাও তোমাদের সাথে আগে শেয়ার করেছি। এইভাবে পোলাও রান্না আমি আমার মামি শাশুড়ির কাছ থেকে শিখেছিলাম। মাইমা আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু মাইমার হাতের রান্নার স্বাদ ছিল অপূর্ব। শরীরটা যেহেতু কয়েকদিন ধরেই ভালো ছিল না, তাই অনেকদিন কোথাও বেরোনো হয়নি। একটু মন ভালো করতে দুজনে মিলে বেরিয়ে পড়লাম, দেখি কোথায় যাওয়া যায়।
চলে এসেছি মগরাতে। মগরার মগরা নয় মনে হচ্ছে, এটা মগরার কাছাকাছি, মগরা বোধহয় আরেকটু দূর মনে হয়, হয়তো চার পাঁচ কিলোমিটার আর বাকি।
তো চালাতে চালাতে রাত চলে এসেছি এখানে। কি চৌধুরী হোটেল বলে একটা হোটেল, এখানে দাঁড়িয়েছি। এখান থেকে আজকে স্টার্টার নেবো, কেমন জানি না, খেয়ে রাতে তোমাদের বলছি। স্টার্টার নিয়ে যাব, কারণ ছেলেও খাবে বাড়িতে, ওই জন্য স্টার্টারটা নিয়ে যাবো। এখানে একটু কফি খাবো শুধু। কি বলো, কফি খাওয়া যেতে পারে?
চলো। কফিটা বেশ ভালো ছিল, সর্দি কাশিতে এই গরম কফিটা পেলে দারুণ লাগে। ফিরে এসেছি বাড়ি। বাড়ি ফিরেই পোলাওটা বসিয়ে দিলাম, কারণ বেশ রাত হয়ে গেছে, ছেলের আবার কাল স্কুল। চালটাকে একটু ঘিয়ে ভেজে নিয়ে কটা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। এরপরেতে গরম জল অ্যাড করলাম। আমি এখানে দেড় কাপ চাল নিয়েছিলাম, তিন কাপ জল অ্যাড করলাম। জলটাকে আমি নুন চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম আগেই, আর এই জাফরান দেওয়া দুধটাও দিয়ে দিলাম।
এগুলো নিয়ে এসেছি, স্যালাড দিয়েছে এখানে, চাটনি, গ্রিন চাটনি, আবার একটা স্যালাড, আবার একটা গ্রিন চাটনি, ফিশ টিক্কা। দেখি কিরম দেখতে, দেখতে তো ভালোই করেছে। আর এটা হচ্ছে চিকেন বাঞ্জারা কাবাব, বা এটাও দেখতে খারাপ করেনি। এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে, না খেয়ে দেখলে তো হবে না। দাম নিয়েছে ফিশ টিক্কাটার চারশো আশি, অবশ্য বললো ভেটকির। আর চিকেন বানজারা কাবাবটা দুশো নব্বই, ঠিকই আছে।
স্টার্টারের ফিশ টিক্কার ফিশটা ততটা আপ টু the mark ছিল না, অথচ অনেকটাই দাম। চিকেনটা বেশ ভালো ছিল। এদিকে পোলাওটা হয়ে গেছে। এবার চালটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিয়ে গ্যাস অফ করলাম। তোমাদের ভ্লগগুলো কেমন লাগছে আমাকে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye.